Hello friends, good morning. তো আজ আমি কী বানাবো বলো তো বন্ধুরা? শামুক মানে গেঁড়ি। এগুলোকে আমি প্রথমে এখানে ছাড়িয়ে করে ধুয়ে করে ভালো করে নিয়ে নিয়েছি, পরিষ্কার জল ধুয়ে করে ভালো করে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়ে কড়া গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে এর মধ্যে দেবো একে একে করে উপকরণগুলো সব কটা। উনানে রান্না করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষে নিয়েছি, আদা নিয়েছি আর রসুন নিয়েছি। বাটবো, এটা বাটিতে নিয়ে নিয়েছি পরিষ্কার করে। দিয়ে তারপর এখানে কড়া গরম হয়ে গেছে প্রায়। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখন শামুকগুলো। শামুকগুলো দিয়ে খালি কড়াতে প্রথমে ভেজে দেবো। তেল কিন্তু দিইনি, শুধু এমনিতেই ভেজে নেব। দিলে আঁশটে ভাবটা চলে যায় পুরোপুরি, আঁশটে যে থাকে আঁশটা চলে যায় পুরোটা। ভালো করে শুকনো করে ভেজে নেব। এখানে দেখো ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এটাকে নামিয়ে করে কড়াই আমি ধুয়ে নিয়ে নিয়েছি। দিয়ে কড়াইটা ধুয়ে করে নিয়ে নেওয়ার পর দিয়ে তারপরে দেখো আমি এখানে কী কেটেছি এগুলো বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে কলা মোচা। কলা মোচাটা ভালো করে আমি ছোটো ছোটো এরকম করে কেটে নিয়ে নিয়েছি। কেটে করে ধুয়ে করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন একটু সামান্য জল দিয়ে দেবো আর দিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। কিছু 10-15 মিনিট মতন ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি সামান্য। দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, আদা, রসুন আর সর্ষে, এগুলোকে আমি বেটে নেব শিলে করে। গ্রাইন্ডার খারাপ হয়ে গেছে, তার জন্য আমি শিলে বেটে নেব। এখানে বাটা হয়ে গেছে দেখো। এখানে আমি আবার দিয়ে দিয়েছি 1 চামচ মতন জিরে পাউডার, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, নুন দেবো বেশি করে 2 চামচ মতন, কারণ আমি সেদ্ধর সময় মোচাতে আমি নুন দিইনি আর শামুক ভাজার সময় দিইনি। শামুকটা আবার তেলে ভাজতে হবে। হলুদ দিয়ে দিলাম, আর দেবো মিট মশলা 1 চামচ মতন, আর দিব কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য 1 চামচ মতন। দিয়ে দেখো সেদ্ধ করে এখানে আমি শামুকটা এখানে নামিয়ে, শামুক নয়, এখানে মোচাটা সেদ্ধ করে নামিয়ে নিয়ে নিয়েছি। একদম জল পুরো টেনে নিয়ে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এখন দিয়ে কড়াইটা ধুয়ে করে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যেতে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হবে ভালো করে। তেলটা ভালো করে গরম করে দিয়ে এর মধ্যে দেবো এখন আমি শামুকটা। শামুকটা দিয়ে করে ভালো করে আমি শামুকটা এখন ভেজে নেব। তেলটা গরম হয়েছিল না ভালো করে, কারণ কাঠে রান্না করছিলাম, কাঠটা ভালো করে জ্বলছিল না, তার জন্য এরকম। দিয়ে শামুকটা আমি তুলে করে নামিয়ে নিয়েছি। দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে করে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে এখন আমি সব কটা মশলা আমি দিয়ে দিলাম ওখানে। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে ভাজবো।
মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে, ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, তেল ছাড়ছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আমি উনুনেই রান্না করি বেশিরভাগ, কারণ এখানে লাইট সব কিছুটাই ঠিকঠাক আছে আমার মনে হয়। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু গ্যাসে যে রান্না করব, গ্যাসে রান্না করলে ঘরের মধ্যে রান্না করতে হয়, আর ওখানে অন্ধকার, ভালো কালারও আসে না। আর আমার ফোন তো অত ভালো নয়, কম দামি ফোন। যাই হোক, এটাতে আমার ভিডিও করতে ভালো লাগে, তার জন্য আমি ভিডিও বানাই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মশলাটা আমার প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়ছে, ভালো লাগছে দেখতেও, কিন্তু ভালো লাগছে। এখন যদি মশলাটাও দিয়ে খাবো বলি, খাওয়া হবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি শামুক আর দিয়ে দিলাম মোচা সেদ্ধ। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব কিছুক্ষণ, 1-2 মিনিট মতন এটাকে আমি ভাজবো। এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। 2 মিনিট মতন ভেজে নিয়েছি। দিয়ে এখন আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে করে ভালো করে এখন এটাকে আমি ফুটতে দেবো। মোচাটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তার জন্য আর সেদ্ধ করব না, বেশি জল দেবো না আর কি, সামান্য জল দিয়েছি। যেমন নামাবো আমি তেমন অনুপাতেই জলটা দিয়েছি। দেখো এখানে মোচাটা প্রায় মানে ফুটতে শুরু করে দিয়েছে, গরম ভাপ উঠছে, অনেকটা হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এ দেখো গরম ভাপ উঠছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি, থালাতে করে নিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। পারলে তোমরা একবার ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো এই রেসিপি। মোচা শামুকের এই রেসিপি দারুণ লাগছিল খেতে, আমি তো ভাবতেই পারিনি যে এত ভালো টেস্ট হবে। বাড়িতে বোন আমি আছি, বাবা মা হসপিটালে আছে। আমি এই রান্না করছি আজকে, এই রান্নাটা আজকে মাকে দিয়ে পাঠাবো, কারণ হসপিটালে বাবা ভর্তি আছে, মাও আছে ভর্তি। তো এই রান্নাটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছিলো। মা ফোন করে আবার বললো যে তরকারিটা ভালো হয়েছে রান্না বলে করে। তোমরাও জানিও আমার রান্না তোমাদের কেমন লাগে। ওকে বাই বাই, দেখা হবে নেক্সট।